পিরিয়ড মিস হয়ে যাওয়ার পরে যখনই আমরা ইউরিন কিট টেস্ট করে থাকি এবং এই ইউরিন কিট টেস্টে দুটো লাল দাগ দেখা মাত্রই প্রত্যেকে আনন্দে মেতে উঠি। এর মানে কিন্তু আপনি গর্ভবতী বা মা হতে চলেছেন। এই সময় আমরা বলে থাকি গর্ভবতী হওয়ার বিশেষ কিছু লক্ষণ কিন্তু আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। অথচ এই সময় অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু রীতিমতো আমার কমেন্ট বক্সে জানিয়েছেন যে তার ক্ষেত্রে pregnancy kit test result positive অথচ কোনো ধরনের pregnancy symptoms নেই। এটি কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? এ থেকে কি বুঝবো এটি প্রেগনেন্সি নাকি প্রেগনেন্সি নয়? আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আরেকটি ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত আপনার ইউরিন কিট টেস্ট পজিটিভ আসা মাত্রই আপনি গর্ভবতী, এর মানে কিন্তু আপনার মধ্যে বিশেষ কিছু লক্ষণ কিন্তু এই সময় দেখা দেবে। যার মধ্যে কিছু কিছু লক্ষণ কিন্তু কোনো কোনো প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে প্রখরভাবে দেখা দিয়ে থাকে, আবার কিছু কিছু লক্ষণ কিন্তু কোনো কোনো প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে একটু কম পরিমাণে দেখা দিতে পারে। এর মধ্যে মোস্ট কমন যে লক্ষণগুলো আমরা বলে থাকি সেটি হলো বিশেষত মর্নিং সিকনেস হওয়া বা নৌজিয়া হওয়া, ভমিটিং হওয়া, কারো কারো ক্ষেত্রে স্তনে হালকা পরিমাণে ব্যথা হওয়া, ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া, তলপেটে হালকা পরিমাণে একটু ব্যথা অনুভূত হওয়া, এছাড়াও কিন্তু শরীরে দুর্বল লাগা, পায়ে হালকা পরিমাণে ব্যথা করা, এছাড়াও কিন্তু খাবারের প্রতি অনীহা ভাব আসা, এছাড়াও কোনো খাবার দেখলেই কোনো ধরনের দুর্গন্ধ আসা, এই রকম কিন্তু আপনার মধ্যে লক্ষণ কিন্তু দেখা দিতে পারে। তবে বিশেষত এই সময় অনেক প্রেগনেন্সি মা রীতিমতো বলে থাকেন যে ইউরিন কিট টেস্ট পজিটিভ অথচ কোনো ধরনের লক্ষণ নেই, এটি কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? এটি স্বাভাবিক। তবে সাধারণত আপনি প্রেগনেন্সি ইউরিন কিট টেস্টটি যদি ঠিকঠাকভাবে করে থাকেন, দেখুন অনেক সময় যেটা হয়ে থাকে প্রেগনেন্সি urine kit test ভুলভালভাবে টেস্ট করার কারণে অনেক সময় আপনার পজিটিভ রেজাল্ট আসতে পারে। বিশেষত বলে দিই যে প্রেগনেন্সি ইউরিন কিট টেস্টে যে ইউরিনটি নিয়েছেন সেই ইউরিনটি ঠিকঠাক পাত্রে রেখেছেন কিনা সেটি কিন্তু অবশ্যই দেখবেন। এই ইউরিনটি যদি কোনো ধরনের কেমিক্যালযুক্ত কোনো কন্টেনারে রেখে থাকেন সেই কেমিক্যালটি স্বাভাবিকভাবে ইউরিনের সঙ্গে বিক্রিয়া করে অনেক সময় আপনার পজিটিভ রেজাল্ট আনতে পারে। আরেকটি যে বিষয়টি হলো সেটি হলো আপনার যদি কোনো ধরনের সিস্ট থাকে সেক্ষেত্রে পিরিয়ড মিস হয়ে যাওয়ার পরে কিছু কিছু সিস্টের ক্ষেত্রে আপনার কিন্তু ইউরিন কিট টেস্টে পজিটিভ রেজাল্ট আসতে পারে। তৃতীয়ত হলো আপনার ক্ষেত্রে যদি ব্লাইটেড ওভাম থাকে অথবা কেমিক্যাল প্রেগনেন্সি থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে জাইগোট তৈরি হয়ে যায়, মানে জাইগোটটি কিন্তু ঠিকঠাকভাবে আপনার জরায়ুতে বা বাচ্চাদের চলে আসে এবং জাইগোটের সঙ্গে সঙ্গে প্লাসেন্টাও তৈরি হয়ে যায়। প্লাসেন্টা থেকে যে এইচসিজি হরমোন খরিত হয়, এই এইচসিজি হরমোন খরিত হয়ে আপনার ইউরিন কিট টেস্টে পজিটিভ রেজাল্টও নিয়ে চলে আসে। তবে সাধারণত দেখা যায় যে তার মধ্যে কোনো রকম ফিটাল পোল নেই বা কোনো রকম ফিটাল হার্টবিট নেই বা বাচ্চাও নেই। তো স্বাভাবিকভাবে এক্ষেত্রে কিন্তু এটিকে বলা হয় থাকে ব্লাইটেড ওভাম। এক্ষেত্রেও কিন্তু আপনার পজিটিভ রেজাল্ট আসতে পারে। তো এই বিশেষ জিনিসগুলো যদি না থাকে, এই বিশেষ ভুলগুলো যদি না থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে এটি কিন্তু স্বাভাবিক যে আপনার ইউরিন কিট টেস্টে পজিটিভ রেজাল্ট আসছে অথচ কোনো রকম লক্ষণ নেই। এক্ষেত্রে কিছু কিছু প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে কোনো কোনো ধরনের লক্ষণ না থাকা সত্ত্বেও আপনার প্রেগনেন্সি কিন্তু হেলদি প্রেগনেন্সি। তবে এই সময় কী করণীয়? দেখুন, এই সময় যখনই আপনার প্রেগনেন্সি ইউরিন কিট টেস্টে পজিটিভ রেজাল্ট আসছে অথচ কোনো ধরনের লক্ষণ নেই, এই সময় যেটা করবেন সেটি হলো এই সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান এবং ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এই সময় ডাক্তারবাবুরা যেটা বলে থাকেন সেটি হলো একটি আলট্রাসোনোগ্রাফি করতে। এবং এই আলট্রাসোনোগ্রাফিতে অবশ্যই পুরো প্রমাণস্বরূপ হিসেবে আপনি কিন্তু দেখতে পাবেন আপনার বাচ্চা ঠিকঠাকভাবে আছে কি না, বাচ্চার হার্টবিট এসেছে কি না, বাচ্চা কোটি রয়েছে এবং বাচ্চা ঠিকঠাক জায়গায় আছে কি না। এই সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো কোনো লক্ষণ থাকুক অথচ না থাকুক সেটা কিন্তু কোনো রকম ম্যাটার করে না। এক্ষেত্রে বিশেষত আপনার বাচ্চা হেলদি রয়েছে, আপনি হেলদি রয়েছেন, এর মানে কিন্তু এটি একটি গুড সাইন। তাছাড়াও প্রেগনেন্সির সব খেতে পারছেন, এটি কিন্তু একটি ভালো লক্ষণ। প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু এই সময় কিছুই খেতে পারেন না, সারাদিন ভমিটিং করতে করতে কিন্তু সময় যায়। এক্ষেত্রে আপনি এই সমস্ত কিছু সুযোগ পাচ্ছেন, ঠিকঠাকভাবে আছে, আপনার ক্ষেত্রে সব ঠিকঠাক আছে, এর মানে কিন্তু আপনি আপনার ক্ষেত্রে প্রেগনেন্সিটি খুব ভালো যাচ্ছে। এক্ষেত্রে বিশেষত যেটা মনে রাখবেন সেটি হলো এই সময় ঠিকঠাকভাবে খেতে পারছেন তা বলে কিন্তু কখনোই অতিরিক্ত পরিমাণে খাবার খাবেন না, বেশি পরিমাণে খাবার খাবেন না এবং যেটা সেটা খাবার খাবেন না। এই সময় বিশেষত আপনি প্রোটিন জাতীয় খাবার খাচ্ছেন কি না সেটি কিন্তু খেয়াল রাখবেন, কারণ আপনার বাচ্চার ঠিকঠাকভাবে গ্রোথের জন্য আপনার খাবারে অবশ্যই হাই প্রোটিন ডায়েট থাকবে। এই সময় ঠিকঠাকভাবে জল খান যাতে বাচ্চা সুস্থভাবে হেলদিভাবে এগিয়ে যায়। জলের পরিমাণ ঠিকঠাক রাখুন এবং খাবারের পরিমাণ ঠিকঠাক রাখুন এবং দু ঘন্টা অন্তর অন্তর বারে বারে খান, একবারে বেশি খাবার খাবেন না। আরেকটি যে বিষয়টি বলবো সেটি হলো এই সময় থেকে ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী একটি ফলিক অ্যাসিড ট্যাবলেট এবং অবশ্যই ডাক্তারবাবু এই সময় কিছু মাল্টিভাইটামিনস দিয়ে থাকেন, সেটা কিন্তু অবশ্যই এখন থেকেই শুরু করে দিন, যাতে আপনার প্রেগনেন্সিটি হেলদিভাবে এগিয়ে যেতে পারে এবং আপনার বাচ্চাটিও সুস্থভাবে থাকতে পারে, সুস্থভাবে ডেভেলপমেন্ট হতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও আপনি ঠিকঠাকভাবে আছেন অথচ কোনো রকম লক্ষণ নেই, এ নিয়ে কোনো রকম টেনশন নেবেন না, কোনো রকম স্ট্রেস নেবেন না। এর জন্য যেটা করবেন, প্রেগনেন্সির সময় হেলদি খাবার খান, পুষ্টিজাতীয় খাবার খান এবং অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান যাতে বাচ্চা ঠিকঠাক থাকে। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।